যে আমি ওর সাথে কোনো রকম
আচ্ছা, নিচতলা থেকে ওপরতলায় থাকো বললে কোনোদিনও রান্না করে খাইয়েছে মিমিদি?
হ্যাঁ হ্যাঁ রে, ঠিক আছে, মনে
রান্না করে খাইয়েছে?
ওর হাতে রান্না খেয়ে ভালো ভালো কথা ওর সম্পর্কে বলে আমি জানি না আজকে বেঁচে থাকবো কিনা। ও নিচতলায় থাকে, আমি উপরতলায় থাকি, তাও দেখা হয় না অবশ্যই আমার।
না সত্যি তাই। She was always on top of me, মানে ও ওপর তলাতেই থাকে আমার একদমই। আরে আরে তাই তো।
যে আমি ওর সাথে কোনো রকম
আচ্ছা, নিচতলা থেকে ওপরতলায় থাকো বললে কোনোদিনও রান্না করে খাইয়েছে মিমিদি?
হ্যাঁ রে, ঠিক আছে, মনে থাকবে।
রান্না করে খাইয়েছে?
ওর হাতে রান্না খেয়ে
না না, আমাদের বিশেষ কোনো ব্যাপার নেই, দেখা হতেই থাকে। কিন্তু না, ও খুব ভালো কাজ করেছে, অসাধারণ কাজ করেছে। অলওয়েজ ওর কাজের খুব বড় ফ্যান।
ও ভাবছে যে এই কথাটা বলার পর আমি ওর জন্য এই কথাটা বলবো, বাট এক্স্যাক্টলি আমি বলবো অ্যান্টি হিরো রোলটা সবাই নিতে চায় না, but he had the guts to take up the role. আর সেটাকে ও যেটাই করে সেটাকে হোল হার্টেডলি করে, and that's why I am very proud of him. আর এত ভালো ভালো কথা ওর সম্পর্কে বলে আমি জানি না আজকে বেঁচে থাকবো কিনা, বাট ও বেঁচে থাকবে কিনা আমি জানি না, but I have to, it's my film.
আচ্ছা, মিমিদি is talented, কিন্তু এই ছবিতে আরো কি কি গুণ তুমি
এবার একটু প্রশংসাটা
এই যে দেখ, ট্যালেন্টেড বলে সেদিন আমি মঞ্চে গান গাইলাম, তারপর থেকে আমার গলা বসে শেষ। ওর সামনে আমার ট্যালেন্টের কথা বলিস না।
না না, অঙ্কুশদা বলতে চাইছে
অঙ্কুশদা বলো, কি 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 গুণ দেখলে মিমিদির?
আরো কত গুণ বেড়েছে নিশ্চয়ই আরো।
প্রচুর গুণ আছে, অসম্ভব গুণ আছে, হ্যাঁ? ওর অনেক গুণ আছে, ওই জন্য এত গুণী, ওই জন্যই এখনো অব্দিও রাজত্ব করছে ইন্ডাস্ট্রিতে।
একটা গুণ যেটা তোমার, যেটা মনে হয়
ইয়েস, এক্স্যাক্টলি।
এটা কি সার্কাজম ছিল?
না না, সিরিয়াসলি না, বয়স তো কম হলো না, কিন্তু এখনো সেই রাজত্ব, মানে কলপ করেও যে ও সেটে যখন পৌঁছয় তখন যে প্রথম পারফরমেন্সটা,
অঙ্কুশ, মিডিয়াটা চেঞ্জ হয়ে গেছে, এখন অনেক রকমের রিল তৈরি হয়।
Thank you.
আচ্ছা, একটা গুণ যেটা তোমার নজরে পড়েছে বিশেষ করে?
আচ্ছা,
ওটা বলা যাবে না।
এক মিনিট,
তুই কেন এরকম অঙ্কুশ,
হ্যাঁ,
আমার একটা কথা বলার আগে
ভাল লাগে না আমাদের। ওর সাথে আমাকে বাইট দিতে বলিস না প্লিজ, is very toxic.
মিমিদির এই ছবিতে Hype যেভাবে আগেই বাড়িয়ে দিয়েছিল অঙ্কুশ, সেটা নিয়ে কি বলবে একটু বলো।
হ্যাঁ,
অন্য রূপে মিমিদি এবং প্রচুর পরিশ্রম করেছে।
না, ও ব্যাপারটা হলো
না না, ওই রূপে আমার কাছে নাইটমেয়ার হলেও দর্শক প্রচন্ড পছন্দ করেছে এবং সেই কারণে
মিমিদি দাঁড়াও,
প্লিজ
রেগে গেছে,
ওইসব কেন বলে?
রেগে গেল, কি করবে এটা নিয়ে একটু দাঁড়াও।
এই রে মিমিদি রেগে, ও তো রেগেই আছে আমার ওপর সবসময়।
রিঅ্যাকশন
যেখানে রাগ সেখানেই ভালোবাসা।
এই যে কি বলবে আপনি?
ভয় পাচ্ছি রে অঙ্কুশদা, এখন এই কথাটা বলতে ভয় পাচ্ছ না?
কি কি
যেখানে রাগ সেখানে ভালোবাসা।
এই মিমি অঙ্কুশ একবার এদিকে তাকাও।
লজ্জা করে না তোমার? ভেঙিও না ওকে।
অঙ্কুশ, অঙ্কুশ একটু টিটুর জন্য তাকিয়ে দেবো। মিমি, মিমি, এই মিমি, মিমি,
ও
এই যে আমার ডাক্তার, যে আমাকে ওষুধ দিয়ে আজকে আমি এসেছি ওনার জন্য, ওষুধটা চেঞ্জ করেছে লাস্ট
এই মিমি, মিমি,
তাই
মোমেন্ট।
মিমি,
দাদা চট জলদি গলা।
ডোজ বাড়িয়ে দিতে পারতো।
এই অঙ্কুশ মিমি, টিটুর।